হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? সো আশা করছি সবাই ভালো আছো, যে যেখানে আছো সুস্থ আছো। তো এটা হলো কৃষ্ণ জন্মাষ্টমীর দিনের ভিডিও, যদিও আমার আপলোড দিতে একটু দেরি হয়ে গেছে। তো সকালে স্নান টান করে আমি দেখো সিম্পল সুতির শাড়ি পরে রেডি হয়ে গেছি, কেননা ঘরে অনেক কাজ আছে, তাই রেডি সেডি হওয়ার মতো আর টাইম নেই। প্রথমে আমি তালটাকে মেরে তালের পাল্পটা বের করে নিয়েছি। আর বুঝতেই পারছো জন্মাষ্টমীর দিনের ভিডিও মানে জন্মাষ্টমীর দিনে একটু কাজ থাকে, কাজের মধ্যে দিয়ে আবার ভিডিও করছি, একা একাই সবটা করছি। আর বাইরে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। তো দেখো এখানে তালের বড়াগুলোকে আগে আগে ভেজে নিলাম।
কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে।
আর এই দেখো গোপু সোনার জন্য তোমাদের দাদাভাই কি নিয়ে এসেছে, ওকে বলেছিলাম দুটো চুড়ি, দুটো পায়ের নূপুর, একটা বাঁশি আর মাথার মুকুটটা নিয়ে আসতে। তো মাথার মুকুটটা এনেছিল, কিন্তু ওটা বড় হয়ে গেছে বলে আর রাখলাম না, ওটা চেঞ্জ করে দিলাম। আর এইগুলো দেখো আমি সব কিছু পরিয়ে দিয়েছি আমার গোপু সোনাকে। কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আমি সাজিয়ে দিলাম আমার গোপু সোনাকে। আর এখানে দেখো লুচিটা আস্তে আস্তে ভেজে নিচ্ছি। অনেকে অনেক রকমের ভোগ দিয়ে আজকে দিনে পুজো করে, তবে আমি আমার সাধ্য মতো দেখো যতটা পেরেছি করেছি। তালের বড়া, লুচি, আর এই দেখো সুজিটাকে প্রথমে ঘি দিয়ে ভেজে নিয়ে দুধ দিয়ে সুজিটা রান্না করেছি। আর শেষে একটুখানি তালের ক্ষীরও বানিয়েছি। মানে আজকের দিনে যেগুলো যেগুলো আমার গোপুসোনা খেতে পছন্দ করে সেগুলো সেগুলো বানিয়েছি ভোগে। আর দেখো খুব সামান্য আয়োজন করেছি, তাড়াতাড়ি করে পুজোটা দিয়ে দিয়েছি। কৃষ্ণের অষ্টোত্তর শতনাম পাঠ করে আমি পুজো দিয়েছি, যেহেতু একা একা পুজোটা করেছি তাই ওইটা আর ভিডিও করা হয়নি। যাই হোক ছোট্ট একটা ক্লিপ তোমাদের সাথে শেয়ার করলাম। তারপরে দেখো গোপুসোনার সাথে আমার সুন্দর একটা মুহূর্ত। তো চলো তাহলে আমার পুজো হয়ে গেছে। বাই the way তোমরা কৃষ্ণের জন্মাষ্টমী কেমন কাটালে, কে কোথায় পুজো দিতে গেলে অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে প্লিজ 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 তোমরা সবাই ভিডিও দেখো, কেউ কিন্তু একটা লাইক দাও না, লাইক দিয়ে সুন্দর একটা কমেন্ট করে জানিও। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, টাটা।